দেশের বাজারে সয়াবিন তেলের সংকট কাটছেই না। বিক্রেতাদের অভিযোগ, আগাম টাকা নিয়েও সরবরাহ করে না কোম্পানিগুলো। ডিলারদের কাছে ধর্ণা দিয়েও মিলছে না চাহিদা মতো তেল। বোতলজাত সয়াবিনের সরবরাহ সংকটে দাম বেড়েছে খোলা সয়াবিন সহ অন্য বিকল্প ভোজ্য তেলের।
কোম্পানিগুলোর লোকসান বিবেচনায় নিয়ে প্রায় ২ মাস আগে সয়াবিন তেলের দাম বাড়ায় সরকার, কিন্তু তারপরও প্রতিষ্ঠানগুলো বাজারে চাহিদা মতো সরবরাহ বাড়ায়নি, এমন অভিযোগ বিক্রেতাদের।
সকালে তিনটা ডিলারের সঙ্গে কথা হলো, তারা বলতেছে তাদের কাছে কোনো সোয়াবিনই নাই, বোতলজাত পাই নাই, ড্রামও পাই নাই।
টাকা চলে গেছে তাদের কাছে, এখন তারা যেদিন দেয় সেদিন পাবো, তাছাড়া তো আর কিছু করার নাই।
রাজধানীর বাজারে ৫ লিটারের সয়াবিন তেল বিক্রি হচ্ছে ৮৪৫ থেকে ৮৫০ টাকায়, আর ১ লিটারের বোতল ১৭০ টাকা। তবে বাস্তবতা হলো ১ ও ২ লিটারের বোতলের সরবরাহ নেই।
বলে নাই, মাল নাই, প্রোডাকশন নাই, মাল নাই।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তো আমরা কি বলবো, ওরা যা বলে তাই তো শুনি। ৫ লিটারে গুলো বিক্রি করতেছি ৮৫০ টাকা।
বোতলজাত তেলের সংকটে দাম বেড়েছে খোলা তেলের। বাজার ভেদে বিক্রি হচ্ছে ১৬৬ থেকে ১৭০ টাকা লিটার বা ১৮৫ টাকা কেজি দরে।
পামজাতীয় যে তেলটা, ওটা কেজি দাম বিক্রি করতে হচ্ছে আপনার ১৭২ থেকে ১৭০ থেকে ১৭৫ টাকা বা সুপার।
বাজারের অস্থিরতায় বন্ধ কারওয়ান বাজারের ডিলারের দোকান। সয়াবিন তেলের সংকটে দাম বেড়েছে বিকল্প ভোজ্য তেল রাইস ব্যান, ক্যানেলা ও সানফ্লাওয়ারের।
রাইস ব্রান ওই যে দাম বাড়াইছে, যে আগে ছিল ১০৫০, এখন করছে ১০৮০।
তো কেন এখন না ভাইয়া এটা খাইতে হচ্ছে। সোয়াবিন নাই, আমরা তো খোঁজ করতেছি সোয়াবিন নাই, কোথায় গেছে এটা সরকার দেখুক।
একই চিত্র ঢাকার বাইরেও। খুলনা মহানগরীর গল্লামারী বাজার ঘুরে দেখা গেছে বোতলজাত তেল বিক্রি হচ্ছে ১৮০ টাকা লিটার, আর খোলা তেলের দর ১৮০ থেকে ১৮৫ টাকা।
বোতল একটু সংকট আছে, বোতল তেলটা পাওয়া যাচ্ছে না।
৮৪২ টাকা কিনি, ৮৫০ টাকা বিক্রি করি ৫ লিটার তেল, কিন্তু তার সাথে আটা, ময়দা, চিনি গুঁড়া, চাল এগুলা নিতে হবে, তাও পাওয়া যাচ্ছে না ঠিক মতন।
এ অবস্থা উত্তরের জেলা পঞ্চগড়েও। আধা লিটার ও ১ লিটারের বোতলের সংকটে বিপাকে নিম্ন আয়ের ক্রেতা।
বোতলজাত যে সোয়াবিন সেটা হচ্ছে আপনার একটু কম দাম। এই সোয়াবিনটা খোলা বাজারে বিক্রি করার জন্য তারা বোতলজাত থেকে খোলা টিনে করে বিক্রি করতেছে।
যেরকম দাম আছে তাছাড়া অনেক কমানোর প্রয়োজন, কারণ এরকম তো কেনার প্রয়োজন আমাদের সামর্থ্য নাই।
দেশ জুড়েই বিক্রেতারা বলছেন, শিগগিরই বাজারে ভোজ্য তেলের সরবরাহ বাড়ানোর উদ্যোগ না নিলে আসছে রমজানে এ সংকট আরও তীব্র হবে। Mustafa Mahbub, DBC news, Dhaka.